বুঝছিস, ওই যে ওখানে কঙ্কালের সমাধি আমি দেখছি, হ্যাঁ কঙ্কালের সমাধি আমি দেখছি, সে একদম পারফেক্ট।
চল। কি করছে ভাই ওরা?
আল্লাহ, চুলকানি মাগো আমার শালুক পালা কাজটা দিদি করে এই কষ্ট, মানে কারে কি বলবো ভাই।
কি করছে ভাই, কি করছে?
হ্যালো এভরিওয়ান, আমরা আসছি রাজশাহী কেন্দ্রীয় পার্কে, আমি আর আবিদ দুজন মিলে একটা সেটা ভাঙা ভ্লগ নিয়ে। আমাদের উদ্দেশ্য হলো কাপলদের ডিস্টার্ব করা। আপনারা এখন দেখতে থাকুন আমরা কাপলদের কীভাবে ডিস্টার্ব করি। এই যে সামনেই কাপল চোখে পড়ছে, তাদেরকে জুম মেরে দেখায়, এরা ছবি তুলতেছে, পাশে ওরা চুলকানির ওষুধ দিচ্ছে। খুবই সুন্দর বিষয়। আবিদ তুই একটু সামনে যা, তুই তোকে একটু দেখাই। এই যে দেখুন, তার কেউ আছে, অনেক আছে, কিন্তু এখন নাই। চারটা কাপল দেখা দেখা দেখা, এই যে দুইটা কাপল, দুইটা কাপল, দুইটা মেয়ে দুইটা ছেলে, আমার কেউ নাই দুনিয়ায়।
তোর কি হিংসা আছে?
দেখতে পেয়েছি আমাদের এলাকার একটা ছেলে, নাম সিফাত, তার মা স্কুলের টিচার। আমরা দেখাবো আছে চিড়িয়াখানা। এখানে ভিডিও করার মানে ভিডিও করা যাবে চাইলেই, এখানে কোনো নিষেধ নাই, আমরা যত ইচ্ছে ভিডিও করতে পারি, কেউ কিছু বলারও নাই। সেই জন্য আমরা আমাদের মতো ভিডিও চালিয়ে যাচ্ছি।
তোর নাই বলে
কি তোমার কি কেউ নাই? বলো বলো বলো, কেউ নাই তোমার?
নাই, সিঙ্গেল।
তুমি তো লুচ্চা, তোমার অভাব নাই। অফ হয়ে গেল আশা।
সামনে ভাই আমরা ভুল করে চলে এসেছি এখানে, তুই জানিস এটা?
আমরা এখানে ভুল করে আসছি মনে হচ্ছে আমাদের। হ্যাঁ, আমাদের অনেক বড় পাপ হয়ে গেছে এখানে আসা। চারিদিকে শুধু ওয়াও, মাঝখানে তুই আর আমি। এই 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 কষ্ট, এই কষ্ট, মানে কারে কি বলবো ভাই।
সব থেকে বড় ভুল করলাম আজকে আমরা।
চারিদিকে খালি আমরা দেখতে পাচ্ছি ওয়াও। অন্য সাইড দিয়ে একটু দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন, আমরা দুই হতভাগা, মানে দুনিয়াতে আমাদের কেউ নাই এরকম মনে হচ্ছে।
ভাই আমি চলে যাবো, আমি থাকবো না।
আল্লাহ, সামনে কিভাবে শুয়ে আছে, ক্যামেরাটা ঘোরাইতে পারলে দেখাইতে পারতাম। এই যে বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার শালুক পালা কাজলা দিদি কই। কিন্তু বাঁশবাগানের মাথার উপরে কোনো চাঁদ নাই, এখন সূর্য, আর এদিকে নিচে কাপড়। এই হলো আমাদের রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানার অবস্থা। এত সুন্দর বসার জায়গা, কিন্তু আমার বন্ধুর বসার পাশে কেউ নাই, কিন্তু পেছনে আছে দেখেন কাপড়, বাঁশবাগানের নিচেও কাপড়।
কেউ নাই ভাই,
এটাই দুনিয়ার নিয়ম। বন্ধু তোর কেউ নাই? আমি আস্তে কথা বলছি কারণ ওই যে সামনে ওরা আছে, শুনে ফেলবে, খারাপ দেখাবে, এই জন্য।
কেউ নাই,
যতই হোক আমার তো একটা ম্যানার্স আছে, তাই না
সিঙ্গেল মানুষ।
বন্ধু? এটা কি চা বাগান? না।
তোর যা মনে হয় তাই, এখন তুই সিঙ্গেল যাওয়া
ওয়াও, এই যে দেখেন চুলকানি রোগের ওষুধ, চুলকানি, এই যে চুলকানি রোগের ওষুধ দিচ্ছে ভাইয়া আপুটাকে। সেই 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 দেখ বন্ধু, তোর চুলকানি হবে না, তোর চুলকানি রোগের ওষুধ দেওয়ার কেউ নাই, বুঝছস?
ভাই আমি চাই। কিস করছে,
মাশাল্লাহ, চুলকানি রোগ।
কিস করছে ভাই, কিস করছে?
আমি বেশি পানি খাওয়া যায় না, মুতা স্বভাব বুঝছিস, আমি পানি রাখি দিই ভাই, সামনে দেখা।
আমাদের কারো এরকম কপাল নাই যে কপালে চুমা দেবে, বুঝছিস? ওই যে ওখানে কপালে চুমা দিয়েছে, আমি দেখছি।
চল চল। কেমন ভাবে চুমা দিয়েছে, চুমা কেমন ভাবে দিয়েছে আগে বল।
একটু দর্শকদের দেখা, দর্শক একদম একদম কপালে ডাইরেক্ট। এরা কপালে চুমা দিয়েছে, আমি দেখছি, একদম পারফেক্ট। এরা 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 এরাই সাবাস। পার্কে এসে আমার একটা সুন্দর একটা বুদ্ধি মাথায় এসেছে। কি বুদ্ধি বলতো?
কি বুদ্ধি?
আমি আর তুই পার্কের ভিতর নরিক্স বিক্রি করা শুরু করবো, বুঝছোস?
নরিক্স, হ্যাঁ তুই বিশ্বাস কর।
নরিক্স বিশাল বিজনেস হবে আমাদের। এই আইডিয়াটা কেমন আপনারা একটু বলবেন?
আচ্ছা ভাই কি বলবো দুঃখের কথা, আমরা চকলেট খাচ্ছে আর সবাই কি করছে দোস্ত
কি গরিব বলে 2 টাকার চকলেট, এটাই আমাদের আমরা ললিপপ খাচ্ছি আর কি।
আজ গরিব বলে কিস খেতেছে না, দুইটা চকলেট খাচ্ছে আর সবাই দেখুন কিস খাচ্ছে।
মাঝে মাঝে ললিপপ খাচ্ছে, দেখতে পেলাম একটু। ফাইনালি আমরা এখন পাহাড়ের চূড়ায়। এই যে সন্ধ্যা এখন উঠতে পারে না, উঠতেছে আবিদ। বন্ধু আমরা কোথায়?
আমরা সিলেটে পাহাড়ের উপরে চুদলিং পং পাহাড়,
পাহাড়ের চূড়ায় চলেছে, পাহাড়ের চূড়ায়। দেখুন আপনার খালি ভিউটা দেখুন। এখানেও কাপড় আছে অবশ্য, সব জায়গায় কাপড়।
এখন আমরা পাহাড়ে উঠছি।
পাহাড়ে উঠতেছি আমরা, পাহাড়ে
পাহাড়ের নাম দেখটা
সিংসাং পাহাড়।
নাই, তুই যেখানে বলিস সেখানেই বেশি মানুষ থাকে।
ওই যে ওখানে, ওই যে ওখানে, ওখানে।
কোথায়?